হ্যালো ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। এবার বৈরুতে ইসরায়েল বিমান হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহত। জানিয়ে দেব যুক্তরাষ্ট্র পরমাণু পরীক্ষা বন্ধ রাখলে রাশিয়াও বন্ধ রাখবে পরীক্ষা। এদিকে ইসলাম নিয়ে কটূক্তি করায় বিচারের দাবিতে মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিমের যাত্রা। আরও থাকবে, ধারণার চেয়েও দ্রুত শেষ হতে পারে রাশিয়ার সঙ্গে যুদ্ধ, বললেন জেলেনস্কি। এবং ইসরায়েলি বোমায় কাঁপছে লেবানন, ঝুঁকিতে মধ্যপ্রাচ্য, কি হতে পারে? এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননকে আরেকটি গাজা হিসেবে দেখতে চায় না বিশ্ববাসী, বললেন মহাসচিব জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বৈরুতে ইসরায়েল বিমান হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহত। লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণ অঞ্চলের এক শহরে ইসরায়েল বিমান হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন কমান্ডার নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ওই কমান্ডার হিজবুল্লাহর রকেট বিভাগের শীর্ষস্থানীয় কর্তা ছিলেন। গত 2 দিন ধরে ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের হামলা ঘিরে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে পুরো মাত্রায় যুদ্ধ শুরুর আশঙ্কা তৈরি হয়েছে। এর আগে লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর শত শত স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল ওই বিমান হামলায় দেশটির অন্তত 558 জনের প্রাণহানি ঘটিয়েছে, যাদের মধ্যে অন্তত 94 জন নারী ও 50 জন শিশু রয়েছে। হামলার বিষয়ে লেবাননের দুটি নিরাপত্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, বৈরুতের দক্ষিণে শহরতলিতে কঠোর ইসরায়েল বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর কমান্ডার ইব্রাহিম কুবাইসি নিহত হয়েছে। একই হামলায় আরও 6 জনের প্রাণহানি ঘটেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, বৈরুতে ইসরায়েল হামলায় 6 জন নিহত ও 15 জন আহত হয়েছেন। রাজধানীর ব্যস্ততম ঘবেইরি এলাকায় একটি ভবনে ইসরায়েল বিমান হামলা থেকে গোলা ছোড়া হয়েছে। এতে সেখানকার পাঁচতলা একটি ভবনের উপরে তলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। লেবাননের বিভিন্ন লক্ষ্যবস্তুতে নতুন করে বিমান হামলা চালানোর পর হিজবুল্লাহ নিয়ন্ত্রিত বৈরুতে টানা দ্বিতীয় দিনের মতো হামলা চালিয়েছে কঠোর ইসরায়েল। এসব হামলার জবাবে উত্তর ইসরায়েলে শত শত রকেট নিক্ষেপের দাবি জানিয়েছে সংগঠন হিজবুল্লাহ। হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের উত্তর অঞ্চলে হামলা চালিয়েই আসছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্র পরমাণু পরীক্ষা বন্ধ রাখলে রাশিয়া বন্ধ রাখবে। যুক্তরাষ্ট্র যতদিন পরমাণু পরীক্ষা না চালাবে ততদিন রাশিয়া পরমাণু পরীক্ষা চালানো থেকে বিরত থাকবে বলে জানিয়েছে রাশিয়ার উপরাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা তাস।
রিয়াবকভ উল্লেখ করেন, যদিও মস্কোর পারমাণবিক পরীক্ষা চালানোর সক্ষমতা রয়েছে, তবে প্রেসিডেন্টের বক্তব্য অনুযায়ী তা থেকে বিরত থাকবে রাশিয়া। অবশ্যই শর্ত অনুযায়ী ওয়াশিংটনকেও একই কাজ করতে হবে। অন্যথায় রিয়াবকভ বলেন, নোভাইয়া জিমলিয়ায় পরীক্ষা কেন্দ্রের অবকাঠামো পুরোপুরি প্রস্তুত বলে ইঙ্গিত দেওয়া সাম্প্রতিক গণমাধ্যমকে প্রতিবেদনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। ওয়াশিংটনের পদক্ষেপের প্রতিক্রিয়া হিসেবে এটি করা হয়েছিল, যা গত কয়েক বছর ধরে এই ক্ষেত্রে আমাদের যে অবকাঠামো রয়েছে তার উন্নয়নের দিকে মনোনিবেশন করা হয়েছে। বর্তমানে পুনরায় পুরোদমে পরীক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রস্তুত রয়েছে পরীক্ষা কেন্দ্রটি। অর্ডার পেলে যে কোনো মুহূর্তে পরীক্ষা পুনরায় শুরু করা যেতে পারে। ইসলাম নিয়ে কটূক্তি করায় বিচারের দাবিতে মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিমের যাত্রা। সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছে, এমএলএ নীতিশ রানে এবং রামগিরির মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের করা হলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে তারা এই পদযাত্রা করেছে। তিনি ওই দুইজনকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, মারাঠওয়াড়া বিভিন্ন অংশ থেকে শত শত যানবাহন নিয়ে তিতারাং সংবিধান র্যালি নামে একটি বিক্ষোভ ছত্রপতি সম্ভাজিনগর থেকে সমৃদ্ধ এক্সপ্রেস হয়ে বিক্ষোভটি মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। মুসলমানদের সাথে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত ও মারাঠা জনগোষ্ঠীর মানুষেরাও। তবে সমাবেশে মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। এছাড়া সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয়। এরপর বিক্ষোভ মিছিলে নেতৃত্বে থাকা ব্যক্তিরা সরকারি কর্মকর্তাদের কাছে তাদের দাবি দাওয়া প্রদান করেন। ধারণার চেয়ে দ্রুত শেষ হতে পারে রাশিয়ার সঙ্গে যুদ্ধ, বললেন জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ ধারণার চেয়ে তাড়াতাড়ি শেষ হতে পারে। আমি মনে করি আমরা যতটা শান্তির কাছাকাছি আছি বলে ভাবি আছি, আসলে তার চেয়েও বেশি। আমাদের শুধু খুব শক্তিশালী, খুব শক্তিশালী হতে হবে বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। মার্কিন সম্প্রচারের এবিএস নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কির এসব কথা জানিয়েছে। জেলেনস্কি জানান, এই সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে তিনি যে বিজয় পরিকল্পনাটি উপস্থাপন করবেন তার জন্য ইউক্রেনের সেনাবাহিনীকে শক্তিশালী করতে হবে। তার মতে কিয়েভ শক্তিশালী হলেই শুধু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সংঘাতের অবসান ঘটাতে চাপ দিতে পারে ইউক্রেন। বিজয় পরিকল্পনাটি রাশিয়ার সঙ্গে কোনো আলোচনার বিষয় নয়, বরং এটিকে যুদ্ধ বন্ধ করার কূটনৈতিক পথের একটি সেতু হিসেবে আখ্যা দিয়েছেন জেলেনস্কি। তিনি দীর্ঘদিন ধরেই পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনকে দ্রুত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের উপর বিধিনিষেধে তুলে নেয়ার আবেদন জানিয়ে আসছেন। এসব ক্ষেপণাস্ত্র ইউক্রেন থেকে রাশিয়ার ভিতরে আঘাত আনতে সক্ষম। ধারণা করা হচ্ছে এই সপ্তাহে যুক্তরাষ্ট্রের আবারও পৌঁছে যেতে পারে ক্ষেপণাস্ত্রের ব্যবহার এবং অনুমতি চাইতে পারেন তিনি।
ঝুঁকিতে মধ্যপ্রাচ্য, ইসরায়েলি বোমায় কাঁপছে লেবানন। যুদ্ধ কবলিত মধ্যপ্রাচ্য পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। ফিলিস্তিনের গাজা গুঁড়িয়ে দেওয়ার পর এবার লেবাননের নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত লেবাননে 558 জন নিহত হয়েছে। এর মধ্যে একই দিনে নিহত হয়েছে আরও 492 জন। সম্প্রতি গাজা থেকে দেশের উত্তর অঞ্চলে নজর ফেরানোর কথা জানিয়েছে ইসরায়েল সরকার। এর মধ্যে যোগাযোগ মাধ্যম পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণ ঘটিয়ে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর ভীত নাড়িয়ে দিয়েছে কট্টর ইসরায়েল। ওই ঘটনাকে হিজবুল্লাহর উপর বড় ধরনের হামলার পূর্ব প্রস্তুতি হিসেবে দেখে আসছিলেন তারা। এরই মধ্যে গোটা লেবানন জুড়ে নির্বিচার হামলা শুরু করে দিয়েছে ইসরায়েল বাহিনী। সবচেয়ে বেশি হামলা হয় হিজবুল্লাহর অধ্যুষিত দক্ষিণ অঞ্চলে। হামলার আগে হিজবুল্লাহর অবস্থান থেকে দূরে সরে যেতে বাসিন্দাদের বার্তা দেয় কঠোর ইসরায়েল বাহিনী। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় গত মঙ্গলবারে জানিয়েছে, সোমবার থেকে ইসরায়েল হামলায় নিহত মানুষের সংখ্যা বেড়ে 558 জনে দাঁড়িয়েছে। নিহত মানুষের মধ্যে 50 জন শিশু ও প্রায় 100 জন নারী রয়েছে। এছাড়া আহত হয়েছে প্রায় 1845 জন। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাভিনা শ্যামদাসিন এক বিবৃতিতে বলেছেন, আন্তর্জাতিক মানব অধিকার আইন একেবারে স্পষ্ট। এটি সন্ত্রাস, সংঘাত এবং দ্বিপাক্ষিক বেসামরিক নাগরিক ও যোদ্ধা এবং বেসামরিক স্থাপনা ও সামরিক স্থাপনাকে পৃথক করতে হবে। জেনেভায় জাতিসংঘের শরণার্থী সংস্থার মুখপাত্র ম্যাথু স্টলমার্স বলেন, লেবাননে ইসরায়েলি হামলার মধ্যে বেসামরিক নাগরিক নিহতের এই সংখ্যায় আগ্রহযোগ্য নয়। তিনি আরও জানান, রাতে হাজার হাজার মানুষের নিজের ঘর বাড়ি ছেড়ে বাধ্য হয়েছে চলে যেতে। এই সংখ্যা অব্যাহত থাকতে হবে। দুর্যোগ ব্যবস্থাপনা সময়ে থাকা লেবানন মন্ত্রী নাসের ইয়াসিন বলেন, বাস্তুচ্যুত লোকদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য স্থাপনায় 89টি অস্থায়ী আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বিশ্ববাসী চায় না লেবাননকে আরও একটি গাজা হিসেবে দেখতে। কঠোর নিরাপত্তায় জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরাসের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে এই অধিবেশন শুরু হয়। লেবাননে হিজবুল্লাহর হাজার খানেক লক্ষ্যবস্তুতে ইসরায়েল হামলার প্রেক্ষিতে মহাসচিব বলেন, লেবাননের যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। লেবাননের জনগণ, গাজা জনগণ, বিশ্ববাসী লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দেখতে চায় না। গুতেরেসের আরও বক্তব্যে থাকে, দায় মুক্তি, বৈষম্য ও অনিশ্চয়তায় বর্তমান বিশ্বের এই অবস্থা এভাবে চলতে পারে না। সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। চলুন আমরা বিশ্ববাসীর কাছে মূল্যবোধ, নৈতিকতার প্রকৃত আদর্শ হয়ে উঠি, যাতে ইতিবাচক কাজের জন্য মানুষের আমাদের মনে রাখে। মহাসচিব বলেন, বৈশ্বিক অবস্থা স্থিতিশীলতা নয়, প্রতিবন্ধকতা থাকতেই হবে। তবে এই প্রতিবন্ধকতা আলোচনা করেই সমাধান করা যাবে।